হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে জায়গাটা অপরিচিত মনে হতেই পারে, তার কারণ হচ্ছে আমি আর আরাফাত আসছি মাছ ধরতে। তো আরাফাত বিলে আসছে মাছ ধরতে এবং তার নতুন কেনা হুইল ছিপ নিয়ে আসছে মাছ ধরার জন্য। এসে প্রথমে ন্যাত্রা ফেললো, তারপর ছিপ ফেললো এবং কিছু বর্ষা যাকে বলে সেটাও পেতে থইলো, কারণ বড়শিতে তেমন ঠোক দিচ্ছে না মাছে। বর্ষায় একটি মাছ হয়েছে, তো সেই ভরসায় আশায় পেতেছে। আর এই যে বড় পুকুরটা দেখছো, ওটা হলো আরাফাতের বড় কাকার, যা আমাদের ভাষায় ঘেরে বলা হয়। আর এই সেই হুইল ছিপের রড, সেটা পেতে রেখে দিচ্ছে। আমরা কিছুক্ষণ যাবত এখানে এসেছি। আকাশে হালকা পাতলা মেঘ আছে, আর পুরো বিলটা দেখো পানিতে ভর্তি পুরোপুরি। অনেকক্ষণ বসে থাকার পরেও মাছ উঠছে না। ধৈর্য আর কতক্ষণ থাকবে বলো, প্রায় 1-1.5 ঘন্টা যাবত এইভাবে বসে আছি চুপচাপ। ধৈর্য মানুষের কতক্ষণ থাকে। তারপরে আরাফাত এই পাশে ফেললো, এই পাশে একটু ঠোক দিচ্ছিল, আর আমি এই পাশে ফেলেই বসে আছি। অনেক রোদ আর অনেক কষ্ট হচ্ছে, যেহেতু আজকে শুক্রবার, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। তারপর ন্যাতরা তোলার সময় দেখলাম আটকে গেছে, তাই আরাফাত লেবে পড়লো পানিতে, আর আমি দেখি ওপরে সবকিছু গুছাচ্ছিলাম। তারপর দেখলাম পানিতে ওই পাশে একটি পানি কেউড়ি আছে, তা অনেক ডাকাডাকি করছিল, দুইটা তিনটা আছে। ওদিকে পাত্তা না দিয়ে আমরা গোছানো শুরু করে দিলাম এবং বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।